আজ বাজার খুলতেই সোনা এবং রূপোর দামে এলো ভারী বদল। বাজারে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বিগত দুই মাস ধরে আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে সোনার দাম ওঠানামা চলছে। তো চলুন দেখে নিই আজকে কতটা পরিবর্তন হয়েছে সোনা এবং রূপোর দাম, কতটা দাম বেড়েছে বা কমেছে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। পাশাপাশি আজকের বাজার রেটে এমসিএক্স বাজার অনুযায়ী কত দাম পড়ছে বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠেরো ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেট পাকা সোনা। পাশাপাশি আমরা দেখে নেব আজকে রূপোর বাজার দর কত রয়েছে এবং আগামীতে সোনার দাম কমবে না বাড়বে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারে বিশেষজ্ঞরা। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বিস্তারিত জানতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এরকমই প্রতিদিন সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নিই আজকের বাজার অনুযায়ী কত দাম রয়েছে রূপোর। আজকের বাজার দরে প্রতি কেজির রূপোর দাম রয়েছে একানব্বই হাজার পাঁচশো টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে ন হাজার একশো পঞ্চাশ টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো পনেরো টাকা এবং এক গ্রাম রূপোর দাম রয়েছে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা। তো চলুন এবার দেখে নেব বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়ছে। আজকের বাজার রেটে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার ছশো পঁয়ত্রিশ টাকা, আট গ্রামের দাম পড়ছে তিপান্ন হাজার আশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে ছেষট্টি হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ছয় লাখ তেষট্টি হাজার পাঁচশো টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে বাজারে বিশেষজ্ঞরা জানাচ্ছেন সোনার দাম অপরিবর্তন রয়েছে এবং বাজারে বিশেষজ্ঞরা মনে করছেন আগামীতে সোনার দাম নিচে নামতে পারে, মাসের শেষের দিকে সোনার দামে পতন ঘটতে পারে। আপনি যদি এখনই সোনা কেনার পরিকল্পনা করে থাকেন, অপেক্ষা করে থাকলে আপনি সোনা সস্তা দামের মধ্যে কিনতে পারেন। তো চলুন দেখে নিই এক ভরির দাম কত রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার। এক ভরির দাম রয়েছে বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে সাতাত্তর হাজার তিনশো নব্বই টাকা। তো আসুন এবার দেখে নেব আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে আজকের বাজার দরে। আজকের বাজার দরে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে পাঁচ হাজার চারশো উনত্রিশ টাকা, আট গ্রামের দাম পড়ছে তেতাল্লিশ হাজার চারশো বত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়ান্ন হাজার দুশো নব্বই টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার নশো টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে বাইশ ক্যারেটের পাশাপাশি আঠেরো ক্যারেট সোনারও দাম অপরিবর্তন রয়েছে। তো চলুন দেখিনি আঠেরো ক্যারেটের দাম কত রয়েছে এক ভরি সোনার। এক ভরির দাম রয়েছে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে আঠেরো ক্যারেট সোনার তেষট্টি হাজার তিনশো তেইশ টাকা। অবশেষে আমরা দেখব চব্বিশ ক্যারেট পিওর গোল্ডের দাম কত রয়েছে। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনাতে খাদের পরিমাণ থাকে কম, সেই কারণে এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার একুশ, বাইশ ও আঠেরো ক্যারেটের তুলনায় দাম বেশি হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগ বাট হিসাবে ব্যবহার করা হয়। তো চলুন দেখিনি এই চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। আজকের বাজার দরে এক গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম রয়েছে সাত হাজার দুশো আটত্রিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে সাতান্ন হাজার নশো চার টাকা, দশ গ্রামের দাম পড়ছে বাহাত্তর হাজার তিনশো আশি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ তেইশ হাজার আটশো টাকা। তো চলুন দেখিনি এক ভরির দাম কত পড়ছে চব্বিশ ক্যারেট পিওর শুধ সোনার।
পিওর খাঁটি সোনার এক ভরির দাম রয়েছে চব্বিশ ক্যারেটের চুরাশি হাজার চারশো চব্বিশ টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে।